Good morning my all friend, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে শনিবার, এখন কটা বাজে? পৌনে দশ, না পৌনে এগারোটা বাজে। আমি উঠেছি সকাল, তখন কটা বাজে? সাতটা বিয়াল্লিশ তখন উঠেছি। সো তখন উঠে সব মোটামুটি কাজ হয়ে গেছে। ঘরটা মানে একটুখানি ঝাড় দিয়েছি, একটু পরে ভালো করে ঘরটা আবার ঝাড় দেবো। সকালবেলা উঠে স্নান টান করে নিয়েছি। আমি প্রত্যেকবার সকালবেলা উঠে স্নান করি না, যখন আমার মানে একটু অসুবিধা থাকে তখন আমি স্নান করে নিই সকালবেলা। আর এখন মোটামুটি সব কাজই হয়ে গেছে। এই যে কাচাকুচির জন্য বিছানা চাদর অন্য পেতেছিলাম, সেটা তুলে নিয়ে আবার অন্য চাদর পাতলাম। পাশে কভারগুলো পাল্টালাম, যেগুলো আমি ব্যবহার করতাম সেগুলো পাল্টালাম। ছোটো ঘরেও তাই করেছি, ছোটো ঘরেরও চাদর পাল্টে নিয়েছি, অন্য চাদর পেতে দিয়েছি, সেগুলো ব্যবহার করতে করছিলাম আমি এতদিন ধরে। সো মোটামুটি কাজ আমার হয়ে গেছে। এবার একটু শুধু মেয়ের মাছটা ভাজা করে দেবো, আর কিছু করবো না। অত মাছটা ভাজা হয়তো একটুখানি পেঁপে দিয়ে একটু আলু দিয়ে মেয়ের একটুখানি মাছের ঝোল করে দেবো। আর কারণ মেয়ের পটিটা খুব কষা হয়, তো সে কারণে একটু পেঁপের ঝোল দিচ্ছি, যেহেতু এখন দেখছি মেয়ের পটিটা একটুখানি নরম হয়েছে, সেরকমভাবে আর অত শক্ত হচ্ছে না। সো চলো সবজিগুলো কেটে নেওয়া যাক। এই যে মাম্মাম, মাম্মাম হাই করে দাও, বলো তোমরা সবাই ভালো আছো তো?
তোমরা সবাই ভালো আছো তো?
আমি খুব ভালো আছি।
আমি খুব ভালো আছি।
দেখি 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 এদিকে তাকাও, ফোনের দিকে তাকাও।
দেখছি।
যাও। চলো দেখো, এই যে এগুলো কেচে মেলে রাখা মেলে রাখা আছে, এগুলোকে তুলে নেবো, তুলে নিয়ে আবার পরে কাচবো, সেগুলোকে আবার মেলবো। সবসময় ছাদে যেতে ভালো লাগে না, সেই কারণে এখানে দড়ি করে নিয়েছি বাইরের দিক থেকে, নিয়ে এখানেই মেলে দিই সব। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। সবজিগুলো একটু আমি কেটে নিই। জানো এর মধ্যে ঘুরতে গেছিলাম এক সপ্তাহ, মানে ওখানে কোনো রকম টাওয়ার ফাওয়ার পাইনি বলে আমার ভিডিওগুলো আর করা হয়নি। ভাইজ্যাগ ঘুরতে গেছিলাম, বাট এবারে যেখানে যাব না এখন নয়, ওটা মার্চ মাসে ওখানে যাব।
ওখানে হচ্ছে, ওটা হচ্ছে ঘাটশিলা, ঘাটশিলায় যাব, সেখানে গিয়ে ভিডিও করব। এখানে করতে পারিনি, অর্ধেক তো টাওয়ারই পাওয়া যায় না, আবার জানি না ওখানে কি হবে, ওখানেও টাওয়ার পাওয়া যাবে কি যাবে না সেটাও জানি না আমি। সো ভিডিওগুলো যে করেও আনবো সেগুলোও করা হয়নি আমার, তোমাদের সাথে শেয়ার দেখানোও হলো না তোমাদের। মোটামুটি মজা করেছি ভালোই। পেঁপের ঝোল আমি অল্প করে করি, মেয়ে দু মেয়ের মতো করি, কারণ আমাদের রান্না থাকেই, সে কারণে আমি আর করি না আমাদের রান্নাগুলো।
এবার রান্নাটা করে নিচ্ছি, মেয়ের রান্নাটা মাছের পেঁপে আলু দিয়ে মাছের ঝোল। কারণ ও তো অত বেশি খায় না, ও এক রকমের দিয়ে ঝোল দিয়ে ওর খাওয়া হয়ে যায় মেয়ের। এটা জানলাটা খুলে নিই। আজকে না খুব ভয় ভয় রান্না করতে হয়, মেয়ে যদি এসে যায় বাই চান্স ফেলে দেবে। কালকে ওর হাতের মধ্যে তেল পড়ে গেছিলো, তেল পড়াতে খুব অসুবিধা হচ্ছিলো, হাতে দেখলাম দাগ মতো হয়ে গেছে। ততক্ষণ হোক, তোমাদের সাথে আমি আবার পরে আসছি। এই সকালের পরে আবার এখন চলে এসেছি সন্ধ্যেবেলায়। সকালে তো রান্নাটা দেখাতে পারিনি, ভিডিওটা আর অন করতে পারিনি, আমার নিচে টিচে গেছিলাম, একটু কাজটা ছিল। এই যে চিকেনটা করছি এবারে, এই যে চিকেন, চিকেনের মশলাটা কষাচ্ছি সবে। এই যে আবার আসছি একটু বাদে। এই যে চিকেনটার ফাইনাল লুক দেখে নাও, হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি, দেখে নাও। আর এইটা হচ্ছে মেয়ের মেটে।
কারণ মেয়েরা আর আমাদের রান্না যেহেতু আলাদা করতে হয়, আমাদের কাশ্মীরি লঙ্কা দিতে হয়। মেয়েরটা একেবারে করে নিই, শুধু কাশ্মীরি লঙ্কাটা, মেয়েরটা দিই না। আর আমাদেরটা কাশ্মীরি লঙ্কা ওটা তুলে নিই, আমাদেরটা কাশ্মীরি লঙ্কা দিয়ে দিই। সো কালকের আমার মেয়ের খুব মজা করে খাবে আমি জানি, কারণ কাল আমার মেয়ে খুব মজা করে ভাত খাবে, কারণ ও সবথেকে প্রিয় মেটেটা হয়েছে। কারণ ও একটু চিকেন মেটে ফেটে এগুলো খেতেও খুবই ভালোবাসে, তো ওর খুব মজা হবে, তাই না মামা? আর তুমি কি খেতে ভালোবাসো?
মেয়েতে মেয়েতে
হ্যাঁ, মেটে। আমার তোমার আন্টি আসে তো? কখন করে আসে বলে দাও? সকালবেলা বলে দাও।
সকালবেলা।
হুম, ওকে সকালবেলা করে এখন টিউশনই দিয়ে দিয়েছি। সেই পাকা পাকা কথা বলে, খুব দুষ্টুমি কথা কথাগুলো বলে, মোটামুটি সব কথাই শিখে গেছে। সেই কারণে ভাবলাম না টিচারটা দিয়ে দিই। বাড়িতেও সবাই বললো টিচারটা দিয়ে দে, তো টিচারটা দিয়ে দিয়েছি, সকালে করে পড়াতে আসে ওকে। এখন একটু সিরিয়াল দেখছি, এই যে। চলো আবার পরে আসছি। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়েছে। আর ভাবছে কেন সেজেছি, আমি রিলস করছিলাম ইনস্টাগ্রামে। তো আমার ইনস্টাগ্রামে আইডিটাও তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা সেখানে ইনস্টাগ্রামে গিয়ে একটু ফলো করে দিও। তো চলো বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Tata, bye bye, see you.
বলো
Tata,
তারপর
bye, see you.
হুম good night বলে দাও।
Good night.
তো চলো আবার দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওর সাথে।
আবার তোমরা ভালো থাকো, তোমরা ভালো থাকো।
টাটা টাটা।